কত হয়েছে ভাই, কত হইলো?
ওই কত হয়েছে ভাই?
তো বড় বড় গরু কিন্তু দর্শক এখন বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত বিক্রি হয়েছে ভাই? চাওয়া দাম কত এটার? হবে
পাগলারা আছে? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ
আশা করছি ভালো আছেন। চলে এসেছি ঢাকা জেলার বিখ্যাত কেরানীগঞ্জের হযরতপুর হাটে। সপ্তাহে একদিনের হাটে শনিবার। আজকে আমরা আছি বিশাল সাইজের একটা গরু দেখছেন, এই গরুটা নিয়ে আমরা এখন আলাপ আলোচনা করব, দরদাম করব। এইদিকে ধাক্কা দেই, দেখেন, ওরে বলো রে বলো, জোরছে মারো, জোরে হলো না, ওই দেখা যায় পিছনে ঘুরায় নেন, চলে যাচ্ছে, নিয়ে আসে, ওরে বলো রে বলো, ওই যায়।
বিশাল বিশাল দর্শক, বিশাল গরু। রিপন ভাই দেখেন এই ভিডিও করতেছে, তো আমরাও একটু দেখানোর চেষ্টা করি। একদমই বিশাল, আর শত মানুষের ভিড় দর্শক, এই গরুর কাছে শত মানুষের ভিড়।
এদিকে আসেন ভাই,
চার চাকা বাংলা গরুর শুটিং করতেছে আমাদের প্রিয় রিপন ভাই।
যাবো? হ্যাঁ যাবো ভাই। একটু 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 গরুটা দেখতে দেন ভাই, দিকে সরেন, গরুটা দেখান, একটু গরুটা দেখতে দেন।
তো দেখা যাক গরুটার দাম কেমন চায়।
হ্যাঁ ভাই, গরু আছে,
আছে
গরু পাগলারা আছে।
আছে,
সত্যি বিশাল দেহধারী এই গরুটি নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করতে চাই। তার আগে বলতে চাই, আপনারা যদি আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে চান নিশ্চয় আমাদের সঙ্গেই থাকতে হবে। আপনার মোবাইলে অবশ্যই গ্রামীণ ফোনের মাই জিপি অ্যাপ থেকে আপনার পছন্দের প্রিয় নেট প্যাকটি কিন্তু গ্রহণ করবেন, আর আমাদের এ ধরনের সুন্দর সুন্দর গরুর ভিডিওগুলো দেখতে থাকবেন। ঠিক আছে ভাই?
ঠিক আছে,
আপনারা কি গ্রামীণ ফোন ইউজ করেন?
জি
সবাই জিপি ইউজ করেন?
জি।
বাহ সাবাস। তো যাই হোক, বলেন এই গরুটার ওজন কেমন?
আটশো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট দিচ্ছে।
আটশো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট।
জোরে কর, জোরে কর।
আপনি কি সামনে আসতে পারবেন? কেউ ধরেন একটু। আমার এই যে ভাই যিনি নিয়ে আসে এসেছেন গরুর মালিক, আটশো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট। আচ্ছা, এটার বলেন এখন কয় দাঁতের বয়স? চার দাঁত। কেমন দাম হলে আপনি বেচা বিক্রি চিন্তা ভাবনা করছেন? ছয় লক্ষ বিশ। এ ভাই দাম চাইছে ছয় লক্ষ বিশ।
ছয় লক্ষ বিশ বেশি বেশি।
ঠিক আছে? গরুটাও দেখেন কিন্তু খুব সুন্দর গরু।
হ্যাঁ গরুটাও খুব সুন্দর, অনেক বড় দর্শক।
কিরকম কমতে পারে বলেন তো?
কি প্রাইস? ছয় লক্ষ বিশ হাজার।
উনি চাইছে কত বলা যায় বলেন তো? এক বাক্যে কত হতে পারে?
চারশো, চারশো,
চারশো। চারশো কম হয়ে যায়।
পাঁচ লাখ, পাঁচ লাখ,
সাড়ে চারশো, পাঁচশো, পাঁচশো।
পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
কি পাঁচশো ঠিক আছে ভাই?
হ্যাঁ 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 পাঁচশো ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ
সবাই তো মোটামুটি পাঁচশো বলছে, আপনি কি বলবেন এখন?
আমার এক্সপেকটেশন হচ্ছে পাঁচশো বিশ, পাঁচশো বিশ হলে আমি শ্বাস শেষ গরুটা বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
বাহ, হাততালি হয়ে যাবে ভাই।
হাততালি হয়ে যাক। পাঁচশো বিশ হলে বিক্রি হবে,
পাঁচশোর কথা বলেছি, উনি বলেছে ভাই আর মাত্র বিশ হাজার হলে উনি ছেড়ে দিবে। ঠিক আছে ভাই, তো আপনার নিয়ে যান, আমরা একটু দেখি আর বাকি গরুগুলো দেখায়।
ঠিক আছে।
দর্শক দেখেন সুঠামদের এই গরুটি পাঁচশো বিশ হলে কিন্তু নিতে পারবেন।
তো হাজার হাজার ইউটিউবার দর্শক চলে আসছে।
কামটা করছিস তুই, আমি দেখাই দিছি নাইলে।
পাঁচশো বিশ হলে দর্শক এই গরুটা আপনারা নিতে পারবেন এই হযরতপুর হাট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকটায় যদি দর্শক দেখাই, গরু কিন্তু আরো আছে দর্শক, গরু কিন্তু হিউজ পরিমাণে এখানে চলে আসছে হযরতপুর হাটে। এই যে আরেকটা গরু দেখাবে, দেখেন এটাও কিন্তু একদমই মাশাআল্লাহ বিশাল সাইজ।
দর্শক আরেকটা গরু দেখতে পাবেন বিশাল সাইজের,
তো এটাও কিন্তু একটু ঘুরে ঘুরে আপনাদেরকে এই দেখাবে রিপন ভাই।
বাহাদুর,
হ্যাঁ ওইটাই বড়।
সবচেয়ে বড়টা ওই ওইটা।
চারশো বিশ বেচা কেনা, বেচা কেনা তিনশো সত্তর, তিন ভেঙে হয় না?
না না অনেক কম না না হ্যাঁ
হ্যাঁ, তিনের উপরে যাওয়া লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে পিছনে যে আপনার আরেকটা গরু আছে
এই এই এটা কিন্তু পাগলা পাগলা, এই গরুটা কিন্তু পাগলা দর্শক।
দাদা আপনি আমার লগে আসেন।
তো বলেন এটা এটা কেমন কি চাচ্ছেন? চার লক্ষ দশ। বেচা কেনার দাম বলে
চার লক্ষ দশ হাজার টাকা চাইলো দর্শক,
তিন লক্ষ পঞ্চাশ। ভাই বেচা কেনার দাম তিন লক্ষ পঞ্চাশ,
একদমই বড়।
তিন লক্ষ পঞ্চাশ,
তিন লক্ষ পঞ্চাশ। ঠিক আছে, ঠিক আছে। এ ভাই খালি ঠিক নাই নাই বললে হবে না, যদি ঠিক থাকে বলবেন, আর না হলে নাই। ঠিক আছে?
না তিন লক্ষ পঞ্চাশ না, চার লাখ, চার লাখ, চার লাখ দাম আছে।
ঠিক আছে। হ্যাঁ, তিন লাখ পঞ্চাশ বলছে উনি, আপনি চার লাখ।
না চার লাখ দাম আছে।
এ আমরা ভালো একজন ক্রেতাকে পেয়েছি, চার লাখ। আলহামদুলিল্লাহ বলেন ভাই, খবর দেন।
আলহামদুলিল্লাহ। থাবর দেন, থাবর দেন, বিক্রি হয়ে গেল।
ও আপনি দোয়া করবেন। উনি দাম চাইছে তিন লাখ পঞ্চাশ, আপনি চার লাখ।
না বলছি যে চার লাখ দাম আছে।
চার লাখ না, আসলে ভাই ঠিকই বলেছে যে গরুটার দাম আছে ওই রকম, তবে যেহেতু উনি চাঁদপুর থেকে এসেছে মোটামুটি সাড়ে তিন হলেও বিক্রি চিন্তা ভাবনা করেছে। এরপরও আপনারা যারা নেবেন গরুটা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। গরুর নাভি, কম্বল, কালার সব কিন্তু ভালো আছে। ভাইয়ের নামটা কি?
Mobile number zero zero one three two five three four three nine two eight. Mohsin ভাইয়ের নাম্বারটা জানিয়ে দিলাম। আপনারা যদি এই তিনটি গরু দেখালাম, আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। তো ঠিক আছে মহসিন ভাই, বিদায়। ভাই গরু পাগলারা আছে?
আছে,
আছে।
আসেন আসেন গরু পাগলারা চলে আসেন। গরু পাগলারা রিপন ভাইয়ের পিছনে ছুটছে দর্শক, দেখতে পাচ্ছেন গরু পাগলারা সব রিপন ভাইয়ের পিছনে ছুটছে দর্শক।